আমি যখন ক্লাস 9-এ উঠলাম, একটা খানা মেয়ের প্রেমে পড়লাম। বই খাতা বিক্রি করে তার চোখটা ভালো করে দিলাম। যেই তার চোখটা ভালো হয়ে গেল, অমনি আমার মুখে টয়লেট করে দিয়ে শঙ্করের হাত ধরে চলে গেল। যেই চলে গেল অমনি আমার মাথা অমলেট হয়ে গেল। তাই মাস্টারটা বৈঠক ডেকে বললো, এত ভালো স্টুডেন্ট কি করে অমলেট হয়ে গেল? আমি তো জানি আমি কি করে অমলেট হয়েছি। তাহলে যা, 6 মাসের জন্য তোকে ছুটি দিয়ে দিলাম, তো একটু হাওয়া বদল করে আয়। তাই আমি চলে এসেছি বাংলাদেশে। আমি বলি আমি একা আসবো, আমার মতন 4টে অমলেট মালকে নিয়ে আসবো। তাই নিয়ে চলে এসেছি। পকেটে আমার অ্যাড্রেসটা আছে, কেউ যদি আসে ও জিজ্ঞাসা করবো আর গেস্ট হাউসে পৌঁছে যাবো।
একটা কাম জিন্দেগানি, उसे भी कम है जवानी। একটা কাম जिंदगानी, उसे भी कम है जवानी। जब तक खून में न मानी, जब तक होश में दीवानी, खून में न मानी, जब तक होश में दीवानी, मुझे फिर भी आने ना दो। प्यारे लो, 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 प्यारे। হ্যালো এভরিবডি, কেমন আছো সবাই? I am a modeling and my name is Karina.
আমি আর পারি না।
Hey guys, তোমরা জানো যে মডেলিং আমার নেশা আর বিজনেস আমার পেশা। তাই বিজনেস জন্য আমাকে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে শিফট করতে হয়। তোমরা জানো যে বিশ্বের সব থেকে উন্নতম দেশ আমেরিকা, সেখানে কিন্তু যে কেউ যেতে পারে না। সেখানে আমি I mean Karina easy ভাবে ঢুকে সবাইকে বিজি করে দিয়ে একটা গেস্ট হাউস বানিয়ে রেখে এলাম। তারপর বাংলাদেশ, সেখানে সব থেকে বড় যে guest house Aparna guest house, সেটাও কিন্তু আমার, I mean ক্যারিনার। হে গাইজ, তোমরা জানো যে এত কিছু আমার একা দ্বারা হ্যান্ডেল করা পুরো অসম্ভব। তাই বাংলাদেশের অপর্ণা গেস্ট হাউসের দায়িত্ব আমার একমাত্র ভাইজি জিরুকে দিয়ে আমি 3 মাসের জন্য আমেরিকাতে গেছিলাম। 3 মাস পরে আমেরিকা থেকে ফিরেছি। এখন যাবো, জিরুর সাথে কথা বলবো, তারপর go to my house.
Excuse me, ভুল বললাম না ঠিক বললাম বলো দিদি?
Hello, excuse me, how are you? Yeah?
আমি ছিদাম, আর বাবা শক্তিবাম, আর মা অমৃত বাম, আমার ঠাকুমা কুরকুটি বাম।
Yeah? Oh my God. Now! Shut up! Who is Kurkuti Ba?
আমি ঢুকতে পারতেছি না,
Shut up! Who is talking?
আমি তোমার কথার ভেতরে ঢুকতে পারতেছি না।
Hi, terrorist! Oh my God, you're fast. Now, you oh my God, you're rest!
এ কাবুল গাছের পুকুর খাকি কোথায় ছিল বলো দিদি? এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ কি বলছেন?
Hi, Enrola, Tangarandeli, Mandralu, Atitaka Tangarandeli, Tangarandeli.
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ইন্দিকি ফানাক ফা হারকে পানি ফুস ইনিকি পেনেকি পু হাতির পোদে গু।
Yeah. God. Oh. Oh my God! হাতির পন দেখু, আমি দেশ বিদেশে এত জায়গায় যাই, এত ভাষায় কথা কই, এই ভাষাটা কোনোদিন হুনি নাই। এ হালার পোলার সাথে কথা কয় দেখি, এ হালার পোলা কয় কি?
হ্যাঁ বলেন।
হাই পিকারা সুকু পিকারা নাচকারা কেতে করে ক পিং পাং সুং সাং পুং পাং ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো বিরাট মাল, আমার উপরে ঝেড়ে দিচ্ছে। আমি টটের মাল আছি, এর উপর দিয়ে মেরে বেরিয়ে যাবো। I am very sorry মানে ইত্যাদি মানে গোষ্ঠী পিন্ডি ফটিক হাতি হ্যাঁ থু
Oh my God!
কালকে মেরে দিচ্ছে।
কে তুমি?
এই একটানে মেরে দিতে মাল ঠিক দাগে চলে এসেছে। আমি ছিলাম, আমি ইন্ডিয়ান, এই অ্যাড্রেসটা পাচ্ছি না, একটু যদি বলে দেন।
হালার ফুলা তুই অ্যাড্রেস লেবার লাগে না অ্যাড্রেস তা হেই কথাটা আগে কইবা না, তোমাকে কি কথা কইতো তা ঢুকতে পারতাছি, ঢুকতে পারতাছি না।
পোলাক ইয়া হ্যাঁ হ্যাঁ কি কইতেছি?
ভাই দেখি কথা কও, দেই আমার দেখাও।
হ্যাঁ এটা দেখেন আর বলে দেন।
ও মাই গড, এটা তো আমার অপর্ণা গেস্ট হাউসের ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ চলো।
এই শোনো, এই ঠিকানাটা আমার জানা আছে, তুমি আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে এই ঠিকানায় পৌঁছে দেবো। শোনো, ভদ্র ছেলের মতো আসবে, যদি বেয়াদবি করেছো
আবার কি হলো? তা তো ঠিক। হ্যাঁ ওই সেই হ্যাঁ শালা যাওয়ার সময় বাস্ট করে বেরিয়ে গেল। তবে দেরি আমি করবো না, আমি যখন অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি এক্ষুনি যাবো ওই গেস্ট হাউস।
ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारी, कोई सिटी मारे तो कोई अख मारे। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारी, कोई सिटी मारे तो कोई अख मारे। कोई बोल बोले ना चाहिए, कोई बोल मेरे घराना, कोई बोल को टुई ऋषि तेरा दीवाना। हम मुझको ही बेटे करा था टेला लो, बेटे करा था टेला लो, दिखा दूं, बेटे करा था टेला को पिक्चर दिखा दूं। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारी, कोई सिटी मारे तो कोई अख मारे। कोई बोल बोले ना चाहिए, कोई बोल मेरे घराना, कोई बोल को टुई ऋषि तेरा दीवाना। हम मुझको ही बेटे करा था टेला लो, बेटे करा था टेला दिखा दूं, बेटे करा था टेला को पिक्चर दिखा दूं, बेटे करा था टेला को पिक्चर दिखा दूं, बेटे करा था। নমস্কার নমস্কার নমস্কার, my name is Julie. আমি হলাম এই বাংলাদেশে এক নম্বর অপর্ণা গেস্ট হাউসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমার কাজ হলো এখানে অতিথি আসবে সবাইকে ঘুরে দেখানো, এটাই হলো একমাত্র কাজ। হ্যাঁ, একটা মাথা মোটা সে না এখনো পৌঁছালোই না। সে কে জানো, এই গেস্ট হাউসে আসা একজন পার্সোনাল গেস্ট। তাহলে সবাইকে নিয়ে ঘুরছি, হঠাৎ ঝড়, সবাই চলে এলো, একটা মাথা মোটা সে পৌঁছালোই না। ওখানে না খুঁজে পেয়েছি, তারপর থানায় ধরে নিয়ে যাবে, পুরো চালিয়ে চলে যাবে। এখন যে আমি কি করবো?
একবার যদি খুঁজে আমি পেয়েছি, চুলে মুড়ি ধরবো, ডব খাইয়ে খাইয়ে দেশে ঢুকিয়ে দেবো।
দাও আমার ঢুইকে দাও, আমি ছিলাম, আমি ইন্ডিয়ান।
সরি ওকে তুই এই সে তার কাটা, একে আমি এতক্ষণ খুঁজছিলাম।
আগে হ্যাঁ,
এই তুই কোথায় ছিলি? তোর এ কি অবস্থা?
ওই যে ঝড় এলো, তোমরা পূর্ব দিকে ছুটলে আর আমি পশ্চিম দিকে বুড়ির বেড়াই আর গোবর করতে পড়ে গেলাম।
হ্যাঁ শোন, হাতে আমার টাইম নেই, বাসায় ফিরে চল।
আচ্ছা বলছিলাম ম্যাডাম, বাচ্চাটার কত টাইম আছে?
না দেখি আধা ঘন্টা টাইম।
তাহলে আধা ঘন্টা আমার হাতে ঘোরার টাইম আছে, তাই যখন আধা ঘন্টা বাচ্চাটার টাইম আছে আর একটু ঘুরে দেখলে হতো না?
হ্যাঁ কল্লু মন্ড বলেনি, একে নিয়ে না আমি খুব টেনশনে ছিলাম, একে পেয়ে গেছি, এটা ঘুরিয়ে দেখাবো, মাথাটা ফ্রি করে নেবো। ঠিক আছে বল, তুই কোথায় কোথায় ঘুরতে চাস?
হ্যাঁ বলছিলাম ম্যাডাম, ঢাকা জায়গাটা তোমার পুরোটা দেখলাম, খুবই ভালো, একটু খুলনা দেখি।
আচ্ছা, এই তুই কি বললি? কি বললি?
কি বললি? কানে খাটো কেন?
তুই বলে কি?
ভালো করে শোনো। বলছিলাম কি, ঢাকা জায়গাটা তোমার পুরোটা তো দেখলাম, খুবই ভালো, একটু খুলনা দেখি।
স্টুপিড রাস্কেল লড়ছিস, তোকে খুব ভালো করে করেছিলাম, আমি সব খেয়ে করলাম, তুই লোকে কি বদলা করছিস? আরে বিয়াই, দেখবি আয়, আরে
আরে
আরে तुम प्यारी लोगों में ना तो गोली मारी, आरी तुम प्यारी चबाओगे तो मेरे चोली मारी, जरा पर्दा उठा के तो देख लो जरा। মার হয়নি এখনো, না বাকি আছে।
আগে হ্যাঁ
पल्लू के नीचे छुपा ही रहता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रहता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रहता है, उठा के तो हंगामा।
Stop it, stop it, stop it! Oh my God!
Oh my God! Come here, come here, come here. Hey!
হ্যাঁ হ্যাঁ,
হালার পুলা, হেই কি হবে? হেই কি হবে?
ওটা তো কচ্ছপ দৌড় হলো।
কবুতরের পুলা, তুই কি ভাবতাছিস মুই মরে গেছি? এই রে ঠিক না, মুই দূর থেকে লক্ষ্য করে দেখতাছি তোমার ভাই ঝুলি কি মার মারতাছস?
হ্যাঁ, ওটা তোমার কে হয়?
মোর ভাই জি ঝিউলি
যেমন হাড়ি তেমন তার খুঁড়ি। তা তোমার ভাইজিকে জিজ্ঞেস করো আমি কি বলেছি?
ঝিউলি, my baby, my darling, क्या हुआ बेबी?
হ্যাঁ
क्यों रोना किया था?
হ্যাঁ, সব কিছু হো গিয়া।
क्या हो गया?
তুমি জানো আমার কি বলেছে?
बोलो, हाँ बोलो।
সরে এসো।
আই হালার পুলা, তোর এত বড় সাহস, তুই ভাই ঝুলির এমন কথা কস?
হ্যাঁ হ্যাঁ, কি বলেছি? আচ্ছা দাদারা একটা চেনা শাবল দিতে পারো? এদের দাঁত থাকতে যদি এরম বলে, ওদের দাঁত তুলে আমি দেখি ওরা কি বলে।
আই হালার পুলা, তোর এত বড় সাহস, তোর আমি হামদাই দিমু।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার হামড়ে দিবি? তোর আমি কামড়ে দেবো।
তুই এবারে কামড়াই দিবি?
আমি কামড় দেবো, তুই আমার শিল মেরে দিবি?
তোর আমি শিল মাইরা দিমু।
ওই শিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়াঝাটি, চুপ করে কান্নাকাটি।
আর কেন তুই মারলি লাথি, ফেলে দেবো দাঁতের পাটি।
জেউলি My darling,
কি বললো?
হ্যাঁ,
এ হালা পোলা কয় কি? তুই আমার দাঁতের পাটি ফেলাই দিবি?
আমি পুরো ফেলে দেবো।
তোর আমি আবার শিল মাইরা দিমু।
তুই আমার শিল মেরে দিলে সেই শিল ভেঙে আমার উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়াঝাটি, চুপ করে কান্নাকাটি।
কেন তুই মারলি লাথি, ফেলে দেবো দাঁতের পাটি।
এমন মানে দিলাম আমি ওরে ও কি।
এ তো মেয়ে নয়, এ তো মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার কচি কেটে করলো যে মাটি। এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার কচি কেটে করলো যে।
পিসি, এমন ধরনের ছেলে ও সোজা ঢুকবে আর ভালো হয়ে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ, বাচ্চা থেকে এই পোলা আইলো কেমন?
আর রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে
হালার পোলা 500 টাকা দিয়ে রুম নেবো, তা সেখানে নেংটিও থাকবে না, কেউ বিনা টান কার থাকবো।
লাখ। হ্যাঁ,
শুধু খেতে এদের ভূতে যে ধরে।
আর সব কিছু গুলে দিল 10 মিনিটের ঝড়ে।
এই ঝড় কি করেছে?
আচ্ছা দাদা, লুঙ্গি আর কপাল কখন খুলবে কি বলে খুলবে? তাহলে উপরওয়ালা जब भी देता है चापड़ फाड़ के देता है।
বাসা থেকে এই পোলা আইলো কেমন?
রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে,
শুধু খেতে এদের ভূতে যে ধরে।
সব কিছু গুলে দিল 10 মিনিটের ঝড়ে।
বিদেশি মাল থেকে পাওয়ার, বিদেশি মাল থেকে পাওয়ার।
এমন মানে দিলাম আমি ওরে ও কি।
এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার কচি কেটে করলো যে মাটি। এরা মেয়ে নয় যেন মারুতি, আমার কচি কেটে করলো যে।
জলি, my darling, এ হালার পুরো গেস্ট হাউসে নিয়ে গিয়া এর সাথে থানায় নিয়ে চল।
কি? হ্যাঁ, সিরিয়ালের রাস্তে নেই কি তোর জ্ঞান?
আর খোলা আমি দেখবো, এটাই আমার পেলা।
Shut up!
সাধু।
ঠিক আছে, কুত্তি করনের কাচারি কর খা। হেইডাই দি পেত দেখে কইতাছস, তাও তোর আমি মাফ কইরা দিছি।
হ্যাঁ হ্যাঁ,
হেইডাই তুই আরেকবার কইবি, তোর কলজে টানে বার কইরা আমি ওজন করুম।
ও মাই চপে চুল, যা শুনছো সবই মনের ভুল। ওকে আমি কি বলেছি?
কি করছস?
ওকে আমি বলেছি ঢাকা শহরটা ভালো খুবই দেখলাম, তা একটু খোলা শহরটা দেখা না রে।
হ্যাঁ, হালার পুলা, তুই খোলা শহরটা লাগে এখানে আইতেছ, তো হেই কথার আগে কইবা না, তখন থেকে কি কথা কইতাছ?
আজ্ঞা ও কোন থেকে কি বলতেছি?
খুলনা দেখো, খুলনা দেখো। হেই রে কি কথা কও? হ্যাঁ, পরিষ্কার করে কইবা না যে খুলনা শহর দেখা লাগে এখানে আইতেছি।
সিরিয়ালের রাস্তে নেই কি তোর জ্ঞান?
খোলা শহর দেখবো, এটাই আমার
সীতাম বলি সব পূজার গুলি, সীতাম বলি সব পূজার গুলি, হয়ে গেছে সবই গোলমাল।
এরা মেয়ে নয়, এ তো মেয়ে নয়, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার কচি কেটে যে মাটি, যেন মাটি আমার পজে খেতে করবো যে।
জিওলি, এটা তোমার কেমন ব্যবহার? আর তোমার কাছে 3 মাসের জন্য গেস্ট হাউসের দায়িত্ব দিয়ে আমি আমেরিকাতে গেছি, আর তুমি সেই ব্যাপারটাকে এইভাবে হ্যান্ডেল করছো। তুমি জানো না একটা গেস্ট হাউসের দায়িত্ব নিতে গেলে সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয়?
ওই তো
এখানে কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কত মানুষ কত কি বলবে, সেগুলো তোমাকে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তাছাড়া তুমি না জেনে না শুনে না বুঝে একটা অচেনা অজানা ছেলের গায়ে হাত লাগিয়ে বসলে জুলি। তুমি যদি মানুষের সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে আমার দুদিনের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। আগে সরি বলো।
হ্যাঁ সরি।
হ্যাঁ, পিসের বাঁশ দিয়ে এখন সরি।
এই ইয়াংম্যান, আমার ভাইজি শিওরি, ও জানে না ভুল করে ফেলেছি, তো ওর হয়ে আমি I am very very sorry.
আজ্ঞা ইয়াস। আগে আচ্ছা হোক। হ্যাঁ না ঠিক আছে গা।
তাহলে ইয়াংম্যান, তুমি যখন ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছো, বাংলাদেশ সব জায়গায় ঘুরে ঘুরে দেখো, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ দেখছি। না তা তো ঠিক করেছি।
তবে কিন্তু ভদ্র ছেলে মতো দেখবে। যদি বেয়াদবি করেছো তো তুমি আমাকে চেনো, আমার নাম করিনা, আমি কিন্তু কাউকে ছাড়ি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হোক। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওই গা বিড়োচ্ছে, এই ওরকমই করবে।
যদি বেয়াদবি করেছো
আচ্ছা আদলা ইট কইবে।
My God.
শালা এরম মাল যদি রাক্ষসখালি একটা থাকে পুরো পাড়া চালকে দিবি। যাওয়ার সময় কি বলে গেল? ঘিটা গিচা ঘিটা গিচা মার খাবি তো গামছা বিচা।
এই শোনো,
বলো ফেটি।
এই সত্যি সত্যি আমি ভুল করেছি।
হ্যাঁ
তুমি ইন্ডিয়া থেকে এই বাংলাদেশে ঘুরতে এসেছিলে, তোমার সমস্ত দায়িত্ব কিন্তু আমার না উচিত ছিল।
হ্যাঁ আচ্ছা
যাই হোক, দুজনে ভুল বোঝাবুঝির কারণে একটু মিস্টেক হয়ে গেছি।
হ্যাঁ
এই তুমি কি পারো না একটু আন্ডারস্ট্যান্ডিং করতে?
কেন পারবো না? নিশ্চয়ই পারবো। তার কারণ হলো আমাদের পাশাপাশি দেশ হলো বাংলাদেশ। তাই বাংলাদেশের বিপদে ভারত যাবে, আর ভারতের বিপদে কিন্তু বাংলাদেশ আসবে। তাই বলছি বন্ধু, কপালে যদি থাকে লেখা আবার ঠিক হবেই দেখা। Tata, bye bye. हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, ये सारी दुनिया को भूल के चल इसके लड़ाई, चल इसके लड़ाई, चल इसके लड़ाई, चल इसके लड़ाई।
हम दोनों को हो गया, एक बार जय में खो गया। हम दोनों को हो गया, एक बार जय में खो गया, ये सारी दुनिया को भूल के चलो इश्क ले रे, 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 चलो इश्क ले रे।
হাই বন্ধুরা, এভাবে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট বক্স করে জানান আমাদের ভিডিওটা কেমন লাগছে। আরও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও দেবো। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন।